আসসালামু আলাইকুম। আসলে যে আশা যে নিয়ত, বিসমিল্লাহ বাইরে গেলাম ঢাকার উদ্দেশ্যে, চলে যেতেছি ঢাকার উদ্দেশ্যে। তো আমাদের সাথে থাকুন। চলে যেতেছি কেন কিসের জন্য আপনাদেরকে দেখাবো, তো আপনারা আমাদের সাথে থাকবেন। আসলে যারা আমাদের ভালোবাসার বাইরে আছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন আর ভালোবাসা নিয়ে যাবেন, সবসময় আপনাদের জন্য ভালোবাসা। তো আশা করতেছি সবাই ভালো আছেন। আমরা চলে যাইতেছি, সামনে এসে যাই আমাদের কোম্পানিগঞ্জ বসুরহাটের বাস স্ট্যান্ড। তা আসলে আমি আর আমার ছেলে হাঁটি হাঁটি চলে যাইতেছি বাস স্ট্যান্ডের দিকে। যাওয়ার পরে দেখতেছি কি পরিস্থিতি ওখানে। বাসে ঢাকার উদ্দেশ্যে চলে যাব ডিম লাইনে করে। এই আঙ্গুর নোয়াখালীর বাস স্ট্যান্ড ডিম লাইন আর স্টার লাইন আছে। তো আপনারা আঙ্গু সাথে থাকেন, আমরা কিয়ারি না কিয়ারি আঙ্গু পুরো ভিডিও আপনারা একখানা চান। টিকিট আলাদা করলাম দুইজন ভাই টিকিট দিয়ে দেন, টিকিট দুইজন লই নিলাম, হাতের টিয়া দিয়ে দিলাম। হাতের টিকিট একখান সুন্দর করে আগের মতো টিকিট কাটন লাগে না, এখন আঙ্গুর কম্পিউটার টিকিট দিয়ে দিল। বিসমিল্লাহ বাসে উঠে গেলাম আমরা তিনজন মোটামুটি। বাসে উড়ি কুমিল্লা টাকা আঙ্গুর বিরতি দিয়েছে। এবার এখানে আমরা খাইবার লাই ঢুকেছি। আহারে কই না কি ডাকাতি রে, বাজি কদ্দুর দিছে আর পরোটা দিছে। এত ভিআইপি নাঙ্গ দেশে লোকাল আর মনে পরোটা বানাইছে আড়া দি। তখন আমরা মোটামুটি খাই বাইরে চলে গেলাম, ঢাকার উদ্দেশ্যে চলে গেলাম, নামি গেলাম। ঢাকাতে নামার পরে এখন আমার ছেলে তো একটু সেনা টাইপের লোক, তো হাতে এদিন দোয়া দুই ঘরের মনে করছি গ্রামের হিসাব। পরে আমরা ওই যে মুগদা স্টেডিয়ামের ইয়ে একটু চাইলাম, স্টেডিয়ামের ভিতরে হুক্কা চাইলাম কি অবস্থা, ভিতরে কাজ চলে। তারপরে ক্যামেরাম্যান একবার ভাইয়া ভিতরে ঢুকন যাবে না, এখন আর ঢুকন যাইতো না। তারপরে ক্যামেরাম্যান আঙ্গো সামনে দেখবেন হেমিয়ারাও লই গেছি ভিডিওতে, হেমিয়ারাও দেখবেন, এই হেমিয়ারে আঙ্গো ক্যামেরাম্যান। তো পরে সিএনজিত করে চলে যাই আর আমরা কোনা জানেননি বসুন্ধরা সিটিত আঙ্গো সাথে থাকেন আপনারা, বুঝছেন নি? আমরা বসুন্ধরা সিটিত যাই কিয়া কিয়া করিয়ের আপনারা আঙ্গুর লগে থাকেন, তো দেখতে পারবেন আমরা কি করতেছি না কি করতেছি। সিএনজিতে উঠে পড়লাম, মোটামুটি তিনজন উঠার পরে চলে যাচ্ছি তাড়াতাড়ি। এখন রাস্তা পারমু কোনায় জানেন নি বসুন্ধরা সিটি উঠার লাগে, আপনারা আঙ্গুর লগে থাকেন। গাড়ি ঘোড়া জামিলা, তবু বাপু দুজন চলে যাইতেছে ডিসিম ডিসিম কইরা। নোয়াখালীতে গেছি অনেক সাজগোজ কইরা, বুঝেননি? আসলে ক্যাব তো আমি লাগাই না, ক্যাব কিলে লাগাই জানেনি, মাথা তো আর চুল নাই আল্লাহ, বুঝেননি? তো চুল টুল নাই এই হিসাবে চলে গেলাম বসুন্ধরাত। আসলে আপনার ঘরে শেষে কমো কিনলে যাইয়ের একটু ক্লান্ত হয়ে গেছি, বুঝছেন? সিএনজি এলা আবার এই গ্যাপে একটা গ্যাপ দিছে, আমরা মোটামুটি বাপর দুজন চলে যাইতেছি একবারে। এখন বসুন্ধরায় উঠে যাবো, ঢুকে গেছি মোটামুটি। হিন্দি কত আমরা ছবি টবি তুলছি এ সময় গেছে, হিন্দি আবার আমরা ভিতরে ঢুকে যাবো। তো মোটামুটি ভিতর দিকে চলে যাই এর।
বাবু দুজনে এখন ভিতরের দিকে চলে যাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকেন আপনারা, কেন? এই বসুন্ধরার ভিতরে আমরা উঠতেছি, এখনও ভিতরে ঢুকি না, ঢুকি যাবো। তো বসুন্ধরা যাই গেছি গেলে জানেননি, এটা আপনাকে ভিডিও শেষ মুহূর্তে কমো, অন্য ভিডিও অনেক সময় আছে তো। এখন চলে যাইতেছি লিফটের গোয়ায়। ভাই একজনে বলতেছে ভাই লিফটটা আপনার এটা চলে না, তো এটা চলে না সেই হিসাবে আমরা এখন লিফটের গোয়াত এখন চলে যাইতেছি অন্য লিফটে, হাঁটি হাঁটি যাই উঠবো। তো মোটামুটি চলে যেতেছি আপনার ওই যে সিঁড়ি লিফটে। মোটামুটি আমরা এখন বসুন্ধরা সিটির ভিতরে আছি। তো সবাই ভালো থাকেন। আমরা ওখানে গেছি মূলত একটা মোবাইল নেব, X24 ultra ইনশাল্লাহ নিয়েছি। এখন লিফটে উঠলাম, নিচ ফ্লোরে যাইতেছি, 24 আলট্রা নিচ্ছি। সবাই দোয়া করবেন, ভালো ভালো ভিডিও আপনাদের জন্য যেন আরও দিতে পারি ইনশাল্লাহ। সবাই দোয়া ও ভালোবাসায় আরও এগিয়ে যেতে চাই। আপনারা ভালোবাসা দিলে আমি আরও ভালো ভালো ভিডিও করতে পারবো। স্বপ্নের বসুন্ধরা চলে গেলাম মোবাইল নেওয়ার জন্য, এটাই আজকের ঘটনা। তো সবাই আমাদের সাথে থাকুন, বেশি বেশি ভিডিওটা দেখুন আর বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি ভালোবাসা দেন, যেন আরও আপনাদের জন্য এগিয়ে যেতে পারি। আপনাদের ভালোবাসা এতটুকু। তো ইনশাল্লাহ মোটামুটি আমরা এখন বসুন্ধরা সিটিতে আসছি, আমি আর আমার ছেলে আর আঙ্গো লগে যে ক্যামেরাম্যান গেছে ইনশাল্লাহ আমার বাইটে আছে। তো সবাই দোয়া ও ভালোবাসা, সবার জন্য ভালোবাসা রইল ইনশাল্লাহ। আমি মোবাইলটা নেবো, এই জন্য ভিডিও এখানে শেষ। আমি আরেকটা রিলস।